নির্ভীকতার জন্য ৫টি অসাধারণ টিপস। ভয় স্বাভাবিক, কিন্তু একে তোমার জীবন নিয়ন্ত্রণ করতে দেওয়া, এটা কি তোমার পছন্দ? ১. ভয় অনুভব করো এবং যেভাবেই হোক করো। যত বেশি তুমি এর মুখোমুখি হবে, ততই তা ছোট হয়ে যাবে। ২. সবচেয়ে খারাপ পরিস্থিতির কথা নতুন করে ভাবো। বেশিরভাগ ভয় কেবল তোমার মনেই বাস করে। ৩. প্রতিদিন তোমার মনকে প্রশিক্ষণ দাও। সাহস একটা অভ্যাস, শুধু একটা মুহূর্ত নয়। ৪. প্রতিদিন একটি ছোট সাহসী পদক্ষেপ নাও। এভাবেই নির্ভীকতা তৈরি হয়। ৫. সাহসী শক্তি দিয়ে নিজেকে ঘিরে ফেলো। বিশ্বাসের দ্বারা সমর্থিত হলে ভয় কমে যায়। ৬. নির্ভীক হও, অপ্রতিরোধ্য হও, তুমি হও। ৭. আরও দৈনিক শক্তির জন্য অনুসরণ করো। তোমার সময় এখন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।